আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জুন মাসের সাতাশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ বৃহস্পতিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের আপডেটগুলি আপনারা এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারবেন। বন্ধুরা, গতকালকে থেকে আজকেও কিন্তু কুয়েতের দিনারের রেটটা বিভিন্ন এক্সচেঞ্জে বেড়েছে, আবার স্বর্ণের রেটটাও আগের তুলনায় ঊর্ধ্বমুখী রয়েছে। মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিব কুয়েতের দিনারের রেট। আজকে যদি আপনারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে তিনশত সাতাশি টাকা চোদ্দো পয়সার ভিতরে পেয়ে যাবেন। যদিও সকল এক্সচেঞ্জগুলোতে এই রেটটা পাবেন না, যেমন আমান এক্সচেঞ্জে তিনশো সাতাত্তর টাকা পঁয়ত্রিশ পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত ছিয়াশি টাকা উনসত্তর পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশো সাতাশি টাকা চোদ্দো পয়সা, কুয়েতের জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশো সাতাশি টাকা এক পয়সা। এমনিভাবে আজকে কুয়েতের আলনাদা এক্সচেঞ্জে তিনশো সাতাশি টাকা এক পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত ছিয়াশি টাকা পঞ্চাশ পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশো সাতাশি টাকা চোদ্দো পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত ছিয়াশি টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশো পঁচাশি টাকা পাঁচ পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা, ওমান এক্সচেঞ্জে তিনশো পঁচাশি টাকা ছয় পয়সা, ইউই এক্সচেঞ্জে তিনশো পঁচাশি টাকা ছয় পয়সা, কুয়েতের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা উনানব্বই পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত পঁচাশি টাকার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে কুয়েতের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বাইশ দিনার নয়শত পঁয়ত্রিশ পয়সা, আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম একুশ দিনার চুয়াল্লিশ পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বিশ দিনার আটাশি পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম সতেরো দিনার দুইশত উনিশ পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের সর্বশেষ আপডেট।